তাই জন্য বাড়িতে বাড়িতে গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমরা বলছি সরকারের প্রকল্প, তাও আমরা হচ্ছে তৃণমূলের ঘরের টাকা থেকে প্রকল্প দিচ্ছে না, প্রকল্পের টাকা দিচ্ছে না, কারোর বাপের ক্ষমতা নেই এই প্রকল্প বন্ধ করে দিয়ে ভয় দেখানো হচ্ছে, কারণ তারা ভয় পেয়েছে। বাড়ি বাড়ি গিয়ে ব্যাংকের বই পাস বই থেকে তারা বলছেন এক হাজার টাকা করে পেয়েছেন। তো আমরা বলছি যদি আমাদেরকে সমর্থন করেন, যদি তৃণমূল বলে যে আপনাদের অ্যাকাউন্ট থেকে এক হাজার টাকা বন্ধ করে দেওয়া হবে, স্বাস্থ্যসাথী বন্ধ করে দেওয়া হবে, আমরা বলছি হাইকোর্টে গিয়ে আপনার জন্য লড়াইটা বামপন্থীরা করবে, কারণ তৃণমূলের বাপের ক্ষমতা নেই যে প্রকল্প সরকার আপনাকে দিচ্ছে সেইটা প্রকল্প আপনাকে বন্ধ করে দিতে পারে। এটা আজকে তৃণমূলকে বুঝে নিতে হবে, কারণ তৃণমূল বুঝেছে এই এলাকায় তৃণমূল যে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, কত কোটি কোটি টাকা কামিয়েছে তৃণমূলের নেতারা। লজ্জা করে না বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষকে বলছেন আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি আর হচ্ছে যে আমরা স্বাস্থ্যসাথী দিচ্ছি, আর কত কোটি টাকা চুরি করেছে এই এলাকার কাউন্সিলর, তার যে হাজবেন্ড কত টাকা বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে নামে বেনামে বিভিন্ন প্যাড ব্যবহার করে কোটি কোটি টাকা তুলেছেন। আজকে এই প্রশ্ন তাদের দিতে হবে। আজকে আপনারা বলছেন আমাদেরকে সরকারে আনুন, আমরা দেখেছি, আজকে আপনারা দেখেছেন এর আগের হচ্ছে নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে সাংসদ আপনারা নির্বাচিত করেছিলেন, কি অবস্থা, কলকারখানাগুলোর অবস্থা কি, মানুষের জনজীবনের অবস্থা কি, রুটি রুজির প্রশ্নে আমাদের লড়াই, আমাদের আমাদের হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, কর্মসংস্থান, এই প্রশ্নে আমাদের লড়াই। আমাদের এই প্রশ্নের লড়াইকে ভুলিয়ে দিতে চাইছে তৃণমূল বিজেপি। তারা খালি খালি হচ্ছে প্রকল্প, এই প্রকল্প ওই প্রকল্পের কথা বলে তারা হচ্ছে তোলাবাজি, কারণ চোরেদের একটা তালিকা আছে। গতকাল বাঁকুড়া করে তৃণমূলের এক প্রাক্তন কাউন্সিলর বলছেন আমাদের রাজ্য সরকার চৌষট্টিটা প্রকল্প করেছে। আমি বলছি চৌষট্টিটা প্রকল্প ওখানে আমরা দাঁড়িয়ে ওইখানে বলে আসবো, চৌষট্টিটা প্রকল্পের কথা বলছেন, সরকার ঘোষণা করেছে, সরকার দিচ্ছে, কি অবস্থা আমরা গরিব পাড়াগুলোতে দেখতে পাচ্ছি। আজকে চৌষট্টি খানা চুরি আপনারা করেছেন, মাইকে দাঁড়িয়ে বলুন যে কোন কোন ক্ষেত্রে আপনারা চুরি করেছেন। চাল চুরি, তিরপল চুরি, আপনার গাছ চুরি, সরকারি জমি চুরি, কত চুরি কথা বলা যাবে যে চুরি হচ্ছে আপনারা করেছেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে শতরূপ বলবে, আমাদের আরো বক্তারা নেতৃত্ব তারা বলবেন, আরো কথা শুনবেন। আমরা আমাদের কথা হচ্ছে পরিষ্কার, আমরা লড়াইটা করব আমাদের দুর্গাপুরকে রক্ষা করার লড়াই। এই সাইড বিধানসভা, এই দুটো বিধানসভায় যে পরিস্থিতির মুখে আমরা পড়েছি, এই দুটো সরকার, দুটো দল আজকে আমাদের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, দুর্গাপুরের মানুষকে মানুষকে কোন দিকে এগিয়ে নিয়ে গেছে। তার জন্য আমরা চাই আপনারা এই এলাকার মানুষের কাছে আমরা সমর্থন চাই যে বামপন্থীদের হাত শক্ত করুন পার্লামেন্টে, তবে কি আপনার রুটি রুজি লড়াইয়ের প্রশ্নে বামপন্থীরা আপনার কথা বলবে। বামপন্থীরা না থাকলে দেখতে পাচ্ছেন তো যে মোদী সরকার যা খুশি তাই পার্লামেন্টে ঢুকে আইনসভায় কি করছে, যা খুশি তাই। সমস্ত সাংসদদেরকে তারা হচ্ছে সাসপেন্ড করে দিচ্ছেন, কারণ তাদের বিরুদ্ধে বলা যাবে না। তাই এই কথা আমি বলি যে কমরেড, এখানে যারা এসছেন, সাধারণ মানুষ যারা এসছেন, আগামী দিনে তেরো তারিখে ভোট, তেরো তারিখে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন। কারণ আমরা গর্ব করে বলতে পারি একজন অধ্যাপক, একজন অধ্যক্ষ, কলেজের অধ্যক্ষ হচ্ছে যে আমাদের এই এলাকার প্রার্থী, বাইরে থেকে নিয়ে আসতে হয়নি। ওই তৃণমূলের প্রার্থী যিনি আগে বিজেপি করতেন, এখন তৃণমূল করছেন। আগামী দিনে পরের দিন সকালে তিনি আবার বিজেপি করবেন না, এর গ্যারান্টি নেই, তৃণমূলও গ্যারান্টি দিতে পারবে না। তাই তৃণমূল বাইরে থেকে লোক নিয়ে এসে, বিভিন্ন আর্টিস্টদের নিয়ে এসে তারা নির্বাচনে লড়াই লড়াই করছে। কারণ সব চোরেদের দাঁড় করালে তৃণমূল হেরে যাবে, আর তৃণমূল হেরে যাবে এটা বুঝতে পারছে। আর বিজেপির যাকে বাইরে থেকে নিয়ে এসছে, আমরা এর আগের থেকেও আগেও দেখেছি বাইরে তিনি প্রার্থী ছিলেন, কিছু কাজ মানুষের জন্য করেন, কাজ যদি করে লাল ঝান্ডা। তাই আসুন তেরো তারিখের নির্বাচনে বামপন্থীদের হাতকে শক্ত করি, কারণ দুর্গাপুরের মাটি আপনারা জানেন শ্রমিক আন্দোলনের ঘাঁটি, বহু রক্তাক্ত হয়েছে আমাদের এই কমরেডরা, সাধারণ মানুষ এই লড়াইয়ে। আমরা তাই দুর্গাপুরকে যারা শেষ করছে তাদের বিরুদ্ধে দুর্গাপুরকে নতুন করে গড়ার, গোটা দেশকে রক্ষা করা এবং গোটা রাজ্যকে দুর্নীতিমুক্ত করার জন্য এই লড়াইয়ে আমরা সামিল হই। আমি এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
তাদেরকে নিয়ে যেমন ইন্ডিয়া জোট, তেমন তার পাশাপাশি বলছি যে সাধারণ মানুষ এর আগে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, যে সাধারণ মানুষ হয়তো এর আগে বিজেপিকে ভোট দিয়েছিলেন, সেই সমস্ত সাধারণ মানুষকেও আমরা আমাদের এই ইন্ডিয়া জোটে চাই। আমাদের লড়াই তৃণমূলের কিছু চুরি করা, ভোটে জিতে এসে মাফিয়াতন্ত্র কায়েম করা, ঘুষ খেয়ে চাকরি বিক্রি করা কতগুলো চোর নেতার বিরুদ্ধে। তৃণমূলকে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষের সঙ্গে আমাদের লড়াই নয়। আমাদের লড়াই বিজেপির হয়ে ভোটে জিতে যারা ধর্মের নামে দাঙ্গা করে, আমাদের লড়াই সেই কতগুলো দাঙ্গাবাজ নেতার বিরুদ্ধে। বিজেপির হয়ে একদিন মিটিংয়ে গেছেন, মিছিলে গেছেন, ফেসবুকে হোয়াটসঅ্যাপে দুদিন বিজেপির হয়ে দুটো কথা লিখেছেন, বিজেপিকে ভোট দিয়েছেন, এরকম কোন সাধারণ মানুষের সঙ্গে আমাদের লড়াই নয়। আপনাদের সবার কাছে আবেদন করছি, যা চলছে চারদিকে, আপনাদের যদি মনে হয় যা হচ্ছে তা ঠিক হচ্ছে না, এটাকে পাল্টানো দরকার, তাহলে আপনাদের সবাইকে নিয়ে এই ব্যবস্থাকে পাল্টানোর লড়াই আমরা করতে চাই। আপনাদের আশীর্বাদ আমরা আমাদের পাশে চাই। দেখুন, যে রাজ্যে বিজেপি কোনোদিন নিজেরা কল্পনা করতে পারেনি নিজের জোরে একটা পঞ্চায়েত মেম্বার জিততে পারবে, যে রাজ্যে আমরা এত বছর সরকার চালিয়েছি বিজেপির একটা কাউন্সিলর খুঁজে পাওয়া যেত না, সেই রাজ্যে আজকে বিজেপি আঠেরো জন এমপি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিজেপি সাতাত্তর জন এমএলএ আছে। এমপি এমএলএ গুলো তো গাছ থেকে পড়েনি, কেন হয়েছে না হয়েছে, কি রাজনীতির ফলে হয়েছে তাই নিয়ে একশোটা কথা বলা যায়, আমরা বলেছি, নতুন করে সেই কথাগুলোকে পুনরাবৃত্তি করার মানে হয় না। কিন্তু এইটা ঘটনা, কারণ যাই থাক না কেন, প্রধান কারণ হচ্ছে বাংলার একটা বড় অংশের মানুষ, এই বর্ধমান দুর্গাপুরের মানুষ, আসানসোলের মানুষ থেকে শুরু করে বাকি দিল বলুন আমাদের রাজ্যে। আজকে একটা পশ্চিম বর্ধমান জেলা, গতবার এই জেলা দুটো আসন বিজেপি এখান থেকে জিততে পেরেছিল। গতবার তার যে আতঙ্কবাদীদের কাছে দু হাজার টাকার নোটগুলো রাখা আছে, তখন সে সময় হাজার টাকার নোট ছিল, আতঙ্কবাদী।